ভালো এই ক্যামেরা করা সেই লাগে। দুই চার মারছে।
দেখি নারক দিয়ে না।
কুত্তায় ভয় পায়।
বনে পর্যাপ্ত খাবারের অভাবে লোকালয়ে প্রায়শই চলে আসছে বন্যপ্রাণী। কোথাও হাতি, কোথাও বা গন্ডার। বিভিন্ন জায়গায় বিভিন্ন হিংস্র পশু এসে আক্রমণও করছে মানুষ সহ গবাদি পশুদের। তবে এবার বন্য হিংস্র কোনো প্রাণী নয়, একটি বাদর প্রতিদিন সকাল বিকেল এসে দেখা দিচ্ছে মাথাভাঙা 2 নম্বর ব্লকের শিলডাঙ্গা চৌপতি এলাকায়। সকাল বিকাল এসে মানুষের দেওয়া খাবার খেয়ে আবার চলে যাচ্ছে পাশের জঙ্গলে। কখনো কখনো আবার নিজেই চিপস বা ভুজিয়ার প্যাকেট দোকান থেকে নিয়ে নিচ্ছে। স্থানীয় এক দোকানদার সুব্রত দত্ত বলেন, বনে ঠিকমতো খাবার নেই, তাই পাশের জঙ্গল থেকে প্রতিদিন সকাল বিকেলে বাদরটি বাজার এলাকায় চলে আসে। অনেক মানুষ বাদরটিকে বিভিন্ন খাবার খেতে দেন, খাবার খেয়ে আবার বনে ফিরে যায়। কারো কোনো ক্ষতি করে না বলেই তার দাবি।
কিছু খাবার জন্য আসে, কিছুক্ষণ কিছুক্ষণ মানে কি সকালের দিকে আসে আর বিকালের দিকে আসে, ওর যখন খিদে পায়। তারপরে সবাই বিস্কিট, আপেল, কমলা, কলা মানে অনেকেই খুশি হয়ে দেয়। কেউ হাত থেকে নিচ্ছে, কেউ আবার রেখে আসে, পরে এসে খেয়ে চলে যায়। তো এমনিতে কারো কোনো ক্ষতি করে না। ওই মাঝে মাঝে ছোটো পানের দোকান থেকে হয়তো চিপসের প্যাকেট, ভুজিয়ার প্যাকেট, বাদামের প্যাকেট এইগুলো ছিঁড়ে নিয়ে চলে যায়। পাশেই গ্রামের জঙ্গল আছে, প্রচুর জঙ্গল আছে নদীর পাড়ে। ওইখান থেকেই অনেকগুলো বানর আছে, ওইখান থেকেই আসে। ওইদিকে খাবার এখন না থাকাতে বানরগুলো বাজারের দিকে চলে আসছে। না, এছাড়া অন্য কিছু করে না। কোনো লোক যদি বেশি ওকে মানে খাবার দিতে গিয়ে বেশি কাছে চলে যায়, তাহলে ওই যে ধমকি দেয়, থাপ্পড় দিতে চায়, ভয় দেখায়। তারপরেও আবার ওই মানে উপরে উঠে যায়, গাছে উঠে যায়। আমার নাম সুব্রত দত্ত।
কুত্তায় দেখছে রে ভাই, কুত্তায় দেখছে এতক্ষণে। দেখছে। কুত্তারে মারবো সর।
হ্যাঁ, ধরবে এবার। হ্যাঁ।
ভালো এই ক্যামেরা করা সেই লাগে। দুই চার মারছে।
দেখি নারক দিয়ে না।
কুত্তায় ভয় পায়। ওই যে দাঁত বের করছে যে, দাঁত বের করো না কিন্তু।
হ্যাঁ,
মোবাইল কেড়ে নেবে কিন্তু।
মোবাইল কাই নাই বল, মোবাইল কাই নেবে।
না না, নেবো না।
চোখ মারে আবার।
খাইতো, আম খাইতো, ওই খালি ফল খায়। তামা খাবে গেছে।
বানর হলো কামাখ্যা, হাজারে হাজারে।
আস্তে আস্তে, হ্যাঁ।